এটা অবশ্যই, কারণ আমরা মাঠে আসি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো সাপোর্ট না দিয়ে যদি উল্টা যদি তাদের নিয়ে বাজে কমেন্টস করি, সেটা আসলে কখনোই খারাপ, এটা কখনোই গ্রহণযোগ্য না। কারণ দিন শেষে আমরা তাদের স্লোগান দিতে চাই, জাকির অনেক সবাইকে নিয়ে, মানে তাদেরকে সাপোর্ট দিতে আসি, এত টাকা টিকিট কেটে রোদে খেলা দেখি তাদের জন্যই। তা আমরা যদি সেক্ষেত্রে যদি বারবার যদি ওই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি, যেটা আসলে আমার নাম নিয়ে যদি কেউ উল্টাপাল্টা বলে আমার অনেক খারাপ লাগবে। তা জাকিরের ক্ষেত্রেও সেম, আমি চাইবো দর্শক ভাইয়েরা আসলে এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসবেন, কারণ দিন শেষে আপনাদের সিলেটের এটা দুর্নাম, সিলেটের জন্য বদলাম, তাই এই জিনিসটা হয়তো বা করবেন না, এটাই আসলে চাওয়া।
নাকি?
অবশ্যই ভাই, এরকম দিন তো সবাই ভালো লাগে, কারণ মানে আয়ারল্যান্ড 10 উইকেটে 286 আর আমরা 1 উইকেটে 338, মানে এরকম দিন আসলেই তো স্বপ্ন দেখি।
অবশ্যই।
তবে দিনটা আসলে অসাধারণ। তারপরও চাইবো যে মনে হচ্ছে জয় 200 রানা যদি হয় আরো ভালো হবে। আরও চাইবো যে এরপরে হয়তো বা শান্ত নামবো, শান্তর আগে যদি মুশফিক ভাই নামে, জানেন এই জায়গার মুশফিক ভাইয়ের শেষ টেস্ট কিনা মানে সিলেটের মাটিতে। তা যাই হোক, আসলে মুশফিক ভাইয়ের কাছ থেকে একটা 100 চাই। যতটা সহজভাবে ব্যাটিং করলো মানে সবাই, আমার মনে হয় যে তার জন্য আরো সহজ হবে মুশফিকের ব্যাটিং করাটা। মানে খুবই সুন্দর একটা দিন ভাই, এরকম দিনই আমরা অপেক্ষায় থাকি যে ক্রিকেটে এরকম দিন আসুক, দর্শকও বেশি বেশি আসুক। আমার মনে হয় কালকে দর্শক হয়তো আরো আসবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর সাদমানের সেঞ্চুরিটা না হলে একটু মন খারাপ হয়েছে কিনা স্বাভাবিক।
হ্যাঁ, একটু তো মন স্বাভাবিক হবে, কারণ 80-র জায়গায় গেছে 168 রানের পার্টনারশিপ। তারপরে সাদমান কিছুদিন আগে দেখলাম সাদমান জয় এখানে এই আপনার টি-20তে 100, তা তাদের মনে হয় ওটা ভালো হয়েছে। আজকেও খুব ভালো একটা পার্টনারশিপ ছিল। সবকিছু মিলে এরকম দিনের আশা করি ক্রিকেটে যেন বড় বড় টিমের সাথেও আমার ভাইরা যেন এরকম স্কোর করতে পারে।
ঠিক, গুড রাইট আউট।
ভাই, আসলে এই ওরা যেভাবে উইকেট হারাচ্ছিল প্রথম দিনই আর বাংলাদেশ যেভাবে ব্যাটিং করলো, পার্থক্যটা আসলে পরিষ্কার হলো কিনা মানুষজনের যে প্রশ্নটা ছিল।
অবশ্যই, কারণ আয়ারল্যান্ড আমরা টেস্ট বেশি খেলে, আয়ারল্যান্ড একটু কম খেলে।
তবে সামনে তাকিয়ে বলে না।
তা সেদিক দিয়ে বাংলাদেশের আয়ারল্যান্ড একটা পার্থক্য যে, সেটি আসলে বাংলাদেশ ব্যাটিং করে দেখাই দিল যে কতটা পার্থক্য। আর এখানে বাংলাদেশের অনেক সময় দেখা যায় যে ছোট টিমের সাথে আমার সাথে হার হয়, এটা স্বাভাবিক, এটা ক্রিকেটে হইতেই পারে। তা সবকিছু মিলে মনে হয় যে বাংলাদেশ এবার ভালোভাবেই ঘুরে দাঁড়াইছে এবং খুব মানে 600 রান করবে আশাবাদী। আয়ারল্যান্ড সেকেন্ড ইনিংসে মনে হয় ইনিংস পরাজয় হবে, সেটাই আমাদের আশাবাদী।
আজকেও দেখলাম যে জাকির আলী যখন মাঠের গ্যালারির পাশ দিয়ে যাচ্ছিল, বেশ একটা দুয়ো ধ্বনি সবাই দিচ্ছিল। এটা আসলে মানে সমর্থকদের জন্য আসলে লজ্জার কিনা?
এটা অবশ্যই, কারণ আমরা মাঠে আসি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো সাপোর্ট না দিয়ে যদি উল্টা যদি তাদের নিয়ে বাজে কমেন্টস করি, সেটা আসলে কখনোই খারাপ, এটা কখনোই গ্রহণযোগ্য না। কারণ দিন শেষে আমরা তাদের স্লোগান দিতে চাই, জাকির অনেক সবাইকে নিয়ে, মানে তাদেরকে সাপোর্ট দিতে আসি, এত টাকা টিকিট কেটে রোদে খেলা দেখি তাদের জন্যই। তা আমরা যদি সেক্ষেত্রে যদি বারবার যদি ওই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি, যেটা আসলে আমার নাম নিয়ে যদি কেউ উল্টাপাল্টা বলে আমার অনেক খারাপ লাগবে। তা জাকিরের ক্ষেত্রেও সেম, আমি চাইবো দর্শক ভাইয়েরা আসলে এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসবেন, কারণ দিন শেষে আপনাদের সিলেটের এটা দুর্নাম, সিলেটের জন্য বদলাম, তাই এই জিনিসটা হয়তো বা করবেন না, এটাই আসলে চাওয়া।